আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক বন্ধুরা, আপনারা অবশ্যই আল্লাহর রাস্তে ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো সুপ্রিয় বন্ধুরা, আমি এখন আপনাদের ভিডিও দিচ্ছি যে কৃষি কাজ করে যাতে আমাদের ফসল ফলাতে গেলে, যাতে কোনো ফসল ফলাতে গেলে যাতে আমাদের লস না হয়, সেই বিষয়ের উপরে আমি আপনাদের এই টপিকের উপরে কথা বলছি। তা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কৃষি কাজ করে যদি একটা কৃষক লাভবান হতে হয় তাহলে এই এই নিয়মগুলো, এই পদ্ধতিগুলো যদি আমরা না মানি তাহলে কিন্তু আমরা কৃষি কাজ করে লস হবে। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত যদি না দেখেন তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো প্রথমে আমরা কৃষি কাজ দেখা যাচ্ছে একটা কৃষকের যদি দুই বিঘা জমি থাকে, সে একরকম ফসল তৈরি করে। এই একরকম ফসল করা যাবে না ভাই। একরকম ফসল যদি আমরা করি তাহলে দেখা যাচ্ছে লস খাওয়া যাবে। তা আমাদের যাতে যাতে কৃষি কাজ করে কোনো ধরনের একটুও যাতে লস না হয় সেই নিয়ম অনুযায়ী আমাদের চলতে হবে। প্রথমে আমাদের আগে ধারণা আনতে হবে। আগে কৃষি কাজ করতে হলে আগে ধারণা আনতে হবে। যে ধারণা আপনি দেখা যাচ্ছে আমরা একটা যদি বাইক চালাই রাস্তায়, এবার এই বাইক চালাতে যাই কিন্তু একটা টার্গেট থাকে, এই টার্গেট যদি আমরা না ঠিক রাখতে পারি তাহলে কিন্তু আমাদের অ্যাক্সিডেন্ট হবে। তো এরকম আপনার সব বিষয় কিন্তু একই জিনিস। তা আমরা কৃষি কাজ করতে হলে আগে আমরা টার্গেটে আনতে হবে। টার্গেট কিরকম দেখা যাচ্ছে কখন কোন ফসল চাষ করলে আমরা লাভ হবে বা কখন করা যাবে না বা কখন করতে হবে, এইসব ধারণাগুলো আগে মাথার ভিতরে নিতে হবে। আবার আপনার দেখা যাচ্ছে কোন জাতের ফসল তৈরি করলে ভালো ফলন পাওয়া যাবে বা কোন নিয়মে তৈরি করলে ভালো ফলন পাওয়া যাবে বা কখন তৈরি করলে ভালো উচ্চ মূল্যের দাম পাওয়া যাবে, এইসব ধারণাগুলো আমরা যদি করি। আবার দেখা যাচ্ছে এক নিয়ম এক জিনিসই বারবার করা যাবে না। দেখা যাচ্ছে আমি দেখা যাচ্ছে দুই বিঘা জমি আছে, দুই বিঘায় আমি করলা লাগাইছি, তাহলে কিন্তু হবে না। আপনার দুই বিঘা জমি থাকলে আপনাকে পাঁচ রকমের ফসল তৈরি করতে হবে, তবে যাই আপনি কৃষি কাজ করবেন। আর যে যে কৃষি কাজ করতে হলে যে ফসলগুলো করবেন সেগুলো আমি আপনাদের নাম বলছি। এক এক মৌসুমে এক এক রকমের যে ফসলগুলো আছে, এই ফসলগুলো যদি আমরা যদি সঠিক নিয়ম অনুযায়ী যদি তৈরি করি ইনশাল্লাহ আমাদের কোনো লাভ হবে না, এই মানে লস হবে না। তো সুপ্রিয় বন্ধুরা, তে প্রথমে দেখা যাচ্ছে খরিফ মৌসুমে, রবি মৌসুমে, আমন মৌসুমে সব রকম কিন্তু মৌসুম আছে। এক এক মৌসুমে দেখা যাচ্ছে আমরা এই আমন মৌসুমের সময় আমরা মানে ফসল তৈরি করতে পারি। দেখা যাচ্ছে আপনার ধান, পাট, দেখা যাচ্ছে আপনার ভুট্টা, খরিফ মৌসুমের ভুট্টা, এই সকল ফসলগুলো যদি আমরা করি, মরিচ, তাহলে কিন্তু আমাদের লস হবে না। এবার আপনি এখানে বোঝেন যে ভাই আমি তো দুই বিঘা মরিচ লাগা, আমার তো কোনো মানে টাকা মানে সব খরচ হয়ে দাম নাই, লস হয়ে গেছে। ভাই এখানে আপনাকে ভাবতে হবে, আপনি পাট করেছেন, ভুট্টা লাগাইছেন, আপনি ঘাস বুনেছেন, মানে চার পাঁচ রকমের ফসল আপনি তৈরি করেছেন। এবার আপনি দেখা যাচ্ছে দশ কাঠা মরিচ বা এক বিঘা মরিচ আপনি চাষ করেছেন বা দুই বিঘাই করেছেন। এইবার এখানে ফসল যদি আমরা যদি যাতে হয় সেই ব্যবস্থা নিয়ে যাতে আমরা ফসল ফলাতে পারি, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা কেজিও যাতে আমরা বিক্রয় করতে পারি, তাও ইনশাল্লাহ লাভ হবে। এবার দাম নাই বলে আমরা ফসল দেখা যাচ্ছে যত্ন করি না, ফসলের কাছে আমরা ভিড়ি না। আবার অনেক নতুন কৃষক ভাইরা আছে, এরা করে কি দেখা যাচ্ছে আপনি নতুন ভাবে আইসি বিভিন্ন রকমের খরচ করে ফসল আমরা তৈরি করতে লাগি। দেখা যাচ্ছে দুই বিঘায় বেগুন লাগাইছে, পাঁচ বিঘায় পেঁয়াজ লাগাইছে, পাঁচ বিঘায় রসুন লাগাইছে। তাহলে এরকম কাজও কিন্তু ভাই এটা কিন্তু কৃষি কাজ না, এটা এটা করতে গেলে আমরা লস খাবো। আমাদের ধারণা আদায় করতে হবে যে এই বছরে আমি কতটুকু পেঁয়াজ লাগালে আমাদের পেঁয়াজ লাগালে আমরা লস খাবো না, আবার কতটুকু রসুন লাগালে আমাদের রসুন লাগাতে গেলে লস খাবো না, কতটুকু মরিচ লাগালে আমাদের যাতে লস না হয়। তো এরকম কিন্তু আগে আমাদের ধারণা আনতে হবে, তেবেগা আমাদের ফসল চাষ করে লাভবান হওয়া যাবে। এইবার ফসল চাষ করতে যাই দেখা যাচ্ছে মনে করেন কীটনাশক আছে, সার আছে, এগুলোও কিন্তু আপনাদের সঠিকভাবে নিয়ম অনুযায়ী ধারণা একটু নিতে হবে, একটু হলেও আপনি ধারণা নিতে হবে। ধারণা যদি না নেন তাহলে কিন্তু আপনার ফসল তৈরি করে দেখা যাচ্ছে আপনি বেশি লাভবান হতে পারবেন না। এখানে আপনি সব বিষয়ে আপনি দেখা যাচ্ছে মনে করেন রবি মৌসুমে আপনি পেঁয়াজ লাগাতে পারেন, পেঁয়াজ বয়ে ফসল তৈরি করবেন, যে দামে বিক্রয় করবেন লস হবে না। রসুন লাগাতে পারবেন, গম বুনতে পারবেন। আপনাকে দেখা যাচ্ছে পাঁচ বিঘা ভুঁই থাকলে পাঁচ রকমের ফসল করতে হবে, তাহলে আমাদের দেখা যাচ্ছে কৃষি কাজ করে আমরা লস খাবো না। আমরা করি কি একই জিনিস মানে একই জিনিস করে ফসল ভালো করতে পারি না। আবার আরেকটা ধারণা আছে, ধারণা কিরকম মনে করেন আপনি নতুন কৃষি কৃষি কাজ করেন, আপনি সঠিকভাবে কিছু বুঝেন না, তাহলে আপনার এলাকায় দেখবেন যে ভালো একটা কৃষক আছে, সে দেখবেন যে ফসল চাষ করলেই তার ফসল ভালো হয় বা তার ফসল খুবই উন্নত হয় বা সে কৃষি কাজ করে অনেক ডেভেলপ হয়েছে। তো তার থেকেও আপনারা একটু পরামর্শ নেবেন। মনে করেন প্রত্যেকটা এলাকায় সারা বাংলাদেশ সব জায়গাতেই একটা না একটা কৃষক আছেই। দেখা যাচ্ছে প্রত্যেক পাড়ায়, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক থানায় একটা না একটা দেখবেন যে জায়গায় জায়গায় আপনার একটা পাড়াতে আট দশটা বিশটা পঞ্চাশটা করে কৃষক আছে। আপনারা কৃষি কৃষি কাজ করে উন্নত করতে হলে দেখা যাচ্ছে পাঁচটা কৃষি এক জায়গায় হয়ে তার সাথে গল্প বা ই করে আপনারা বুঝে সুঝে দেখবেন যে আলোচনা করে একটা ফসল তৈরি করবেন, দেখবেন যে ইনশাল্লাহ খুবই লাভ হবে। কিন্তু যখন আপনি হট করে একটা কাজ করবেন দেখবেন যে আপনাদের লস হবে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা কৃষি কাজ করে খেতে হলে তিন মৌসুমে দেখা যাচ্ছে আপনার আউশ মৌসুম, আপনার আমন মৌসুম আর রবি মৌসুম। আমরা আউশ মৌসুমে চাষ করব পাট, মরিচ, খরিফ মৌসুমের ভুট্টা, এগুলো চাষ করব, আর করলা করব, ঝিঙ্গা করব, লাউ করব। এইবার সবজি ফসল যদি আমরা চাষ করি, সবজি ফসল দেখা যাচ্ছে আমরা আমরা করব কি, আপনার আমাদের বাংলাদেশে দুইটা ঈদ হয় মুসলমানের, একটা ঈদুল আজহা আর ঈদুল ফিতর, আপনার রোজার ঈদ আর কুরবানির ঈদ। আমরা দেখা যাচ্ছে রোজার ঈদের আগেই আমরা রোজার ঈদের আগেই যত রকমের সবজি আছে সব আমরা বিক্রয় করে শেষ করে দেব। আর ঈদুল আজহা মানে আপনার কুরবানির ঈদ। এবার কুরমা ঈদুল ফিতরের আপনার যে রোজার ঈদের পরে আমরা সবজি চাষ করব আর কুরবানির ঈদের পরে আমরা আবার বিক্রয় করা শুরু করব। এটি হলো আমরা টার্গেট নিব। তাহলে দেখবেন যে আমরা কোনো সবজি চাষ করে লস খাবো না। এবার আপনি করছেন কি, ঈদের মধ্যে আপনি সবজি লাগাইছেন, বুঝেননি সুঝেননি, ঈদের মধ্যে পড়ছেন। ঈদের দিন আপনি কে খাবে? ঈদের দিন তো মানুষ বিভিন্ন ভালো মন্দ খাতে ব্যস্ত, আর বিভিন্ন সরকারি সব কিছু আপনার ছুটি হয়ে যায়, তো দাম কম হবে। এখানে আপনি পড়েছেন, আপনি লস খাই একদম শেষ। তো সুপ্রিয় বন্ধুরা, এটা টার্গেট নেবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ লাভবান হবেন। মনে করেন প্রত্যেকটা জিনিস আপনাকে ধারণা টার্গেট নিতে হবে। টার্গেট যদি আপনি না নেন তাহলে কিন্তু ফসল করেই আপনি লস খাবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আপনার কৃষি কাজ করেই মানুষ কোটিপতি হওয়া যাবে, আবার কৃষি কাজ করেই মানুষ দেউলিয়া হয়ে রেন হয়ে দেশ ছেড়বে। তো এটাই হলো কৃষিকাজের নিয়ম, এটা আপনারা বুঝতে পারবেন। মনে করেন কৃষিকাজের সাথে জড়িত থাকতে হলে আপনাকে সঠিক নিয়মে, সঠিক পদ্ধতিতে, সঠিক নিয়মে আপনাকে সহজ যেটা নিয়ম দেখা যাচ্ছে বাপদাদার আমল থেকে যেটা করে আসছে সেটাই করতে হবে, কিন্তু একটু ডেভেলপ হতে হবে, একটু মেলা ডেভেলপ হওয়া যাবে না, মেলা ডেভেলপ হওয়া যাবে না। তো সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই আপনাদের ধন্যবাদ, আপনারা বুঝতে পারছেন অবশ্যই ভিডিও। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।